প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো, আপনি প্রতিদিন কতবার আস্তাগফিরুল্লাহ বলেন? হয়তো আপনি সকাল থেকে রাত পর্যন্ত শতবার, হাজারবার এই শব্দটি উচ্চারণ করছেন, কিন্তু মনের মধ্যে একটি প্রশ্ন কুড়ে কুড়ে খাচ্ছে, আমি তো আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি তো নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ি, তবুও আমার দোয়া কবুল হচ্ছে না কেন? একটু থামুন এবং নিজের হৃদয়ের গভীরে এই প্রশ্নটা করুন, কেন যেন মনে হয় দোয়া যেন আকাশ ছুঁয়েই ফিরে আসছে? চোখের জল ফেলে ফেলে দোয়া করেন, তবুও সেই দোয়া কবুলের কোনো চিহ্ন দেখা যায় না। কেন এমন হচ্ছে? আল্লাহ কি আমাদের দিকে তাকাচ্ছেন না? আল্লাহ কি আমাদের দোয়া শুনছেন না? না প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কুরআনে নিজেই বলেছেন, আর তোমাদের রব বললেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে সমস্যা কোথায়? সমস্যা আল্লাহর কাছে নয়, সমস্যা আমাদের ভেতরে। আমরা মুখে আস্তাগফিরুল্লাহ পড়লেও, দোয়া করলেও কিছু বড় বড় ভুল অজান্তেই করি, যার কারণে আমাদের দোয়া আটকে যায়। আমরা মনে করি শুধু মুখে বললেই হবে, কিন্তু আল্লাহর দরবারে দোয়া কবুলের জন্য কিছু শর্ত আছে, কিছু নিয়ম আছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আমরা আলোচনা করব কেন আস্তাগফিরুল্লাহ পড়েও আপনার দোয়া কবুল হচ্ছে না, সেই সাতটি ভয়ঙ্কর ভুল যা অজান্তেই আমরা করি এবং কিভাবে এই ভুলগুলো থেকে বাঁচলে আল্লাহ আপনার দোয়াকে সাথে সাথেই কবুল করবেন। একবার ভাবুন তো, যদি আপনার দোয়া কবুল হয়ে যায়, যদি আপনার সব কষ্ট মিটে যায়, আপনার চোখের জল হাসিতে পরিণত হয়, কেমন হবে? এই জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই ভিডিওর পর আপনার জীবন পাল্টে যেতে পারে। নাম্বার এক, মুখে আস্তাগফিরুল্লাহ বলা কিন্তু অন্তরে অনুতাপ না থাকা। প্রিয় ভাই ও বোনেরা, এটাই সবচেয়ে বড় ভুল যা আমরা প্রায় সবাই করি। মুখে আস্তাগফিরুল্লাহ বলি, কিন্তু অন্তরে কোনো অনুতাপ থাকে না, শুধু ঠোঁট নাড়াই, অথচ হৃদয় স্থির থাকে, চোখে পানি আসে না, পাপের ভারে বুক কাঁপে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরও ভালোবাসেন। এখানে স্পষ্ট বলা হয়েছে, আল্লাহ সেই তওবাকারীদের ভালোবাসেন যারা শুধু মুখে ক্ষমা চায় না, বরং অন্তর দিয়ে অনুতপ্ত হয়ে ফিরে আসে। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনি যদি কাউকে কষ্ট দেন এবং কেবল ঠোঁটে বলে দেন সরি, কিন্তু হৃদয়ে কোনো অনুতাপ না থাকে, সে কি আপনার ক্ষমা গ্রহণ করবে? না। একইভাবে আল্লাহ শুধু ঠোঁটের আস্তাগফিরুল্লাহের ওপর সন্তুষ্ট হন না, তিনি দেখতে চান আপনার হৃদয়ের অনুতাপ, আপনার চোখের জল, আপনার আন্তরিক ফিরে আসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ থেকে তওবা করে সে এমন যেন তার কোনো পাপই ছিল না। কিন্তু এই তওবা তখনই গ্রহণ হবে যখন সেটা আন্তরিক হৃদয়ের অনুতাপের সাথে হবে। শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বললে কি হয় জানেন? এটা হয়ে যায় অভ্যাসের অংশ। যেমন আমরা সুপ্রভাত বা হ্যালো বলি, তাতে কোনো আবেগ নেই। একইভাবে যদি ইস্তেগফারও অভ্যাসে পরিণত হয় কিন্তু হৃদয়ে অনুশোচনা না থাকে, তাহলে সেটা শুধুই শব্দে সীমাবদ্ধ থাকে, আসমানে ওঠে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, কত মানুষ মুখে ইস্তেগফার করে অথচ তার ইস্তেগফার তার জন্য গুনাহের কারণ হয়ে যায়, কারণ সে মুখে বললেও অন্তরে অনুতাপ থাকে না। কেন অন্তরের অনুতাপ এত জরুরি? কারণ আল্লাহ আমাদের ঠোঁটের শব্দ নয়, হৃদয়ের অবস্থা দেখেন। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি জানেন চোখের প্রতারণা এবং বুকের ভেতরে যা লুকানো আছে। আপনি যদি মুখে আস্তাগফিরুল্লাহ বলেন কিন্তু পাপের আনন্দ এখনো মনে থাকে, পাপ ছাড়ার ইচ্ছা না থাকে, তাহলে সেটা আল্লাহর কাছে কবুল হয় না। আন্তরিক ইস্তেগফারের লক্ষণ। একজন সত্যিকারের ইস্তেগফারকারীকে চারটি জিনিসে চেনা যায়। নাম্বার এক, সে পাপের কথা মনে করলে বুক ভারী হয়ে যায়। নাম্বার দুই, পাপের কারণে আল্লাহর সামনে লজ্জিত হয়। নাম্বার তিন, চোখে পানি আসে, নিস্তব্ধে কাঁদে। নাম্বার চার, একই পাপে আর না ফেরার ধীর সংকল্প করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা হলো অনুতাপ, অর্থাৎ আসল তওবা মুখের শব্দ নয়, হৃদয়ের ব্যথা। আমরা কিভাবে ভুল করি? আজকাল আমরা অনেকেই নামাজ শেষে দশ বার বা কুড়ি বার আস্তাগফিরুল্লাহ বলি, কিন্তু এক সেকেন্ডও থেমে ভাবি না, আমি কি জন্য ক্ষমা চাইছি, কোন পাপের জন্য অনুতপ্ত, আমি কি সত্যি ওই পাপ ছেড়ে দিয়েছি? ফলে আমাদের ইস্তেগফার শুধু ঠোঁটের নড়াচড়ায় সীমাবদ্ধ থেকে যায়। কিভাবে সঠিকভাবে ইস্তেগফার করব? পাপের কথা মনে করে অনুতপ্ত হন, চোখের পানি ঝরিয়ে আল্লাহর সামনে ক্ষমা চান, ধীর প্রতিজ্ঞা করুন, আর পাপে ফিরবেন না। সুযোগ হলে সেই পাপের ক্ষতিপূরণ করুন। যেমন আপনি যদি কারো হক নষ্ট করেন, শুধু আস্তাগফিরুল্লাহ বললেই হবে না, তার হক ফিরিয়ে দিন। প্রিয় ভাই ও বোনেরা, মুখে আস্তাগফিরুল্লাহ বলা সহজ, কিন্তু অন্তরের অনুতাপ ছাড়া এই শব্দগুলি আসমানে ওঠে না। আজ থেকেই সিদ্ধান্ত নিন, যখনই আস্তাগফিরুল্লাহ বলবেন, অন্তরের সব ব্যথা অনুতাপ নিয়ে বলবেন, কারণ এক ফোঁটা আন্তরিক চোখের জল আল্লাহ দরবারে হাজার শব্দের চেয়েও বড়। নাম্বার দুই, পাপে লেগে থাকা অবস্থায় ইস্তিগফার করা। প্রিয় দর্শক, এটি সেই ভুল যা আমাদের অনেকের অজান্তেই হয়। আমরা মুখে আস্তাগফিরুল্লাহ বলি, অথচ একই সঙ্গে সেই পাপ করতেই থাকি। একদিকে ক্ষমা চাই, অন্যদিকে একই গুনাহ চালিয়ে যাই। এটা কি আল্লাহর সাথে ধোঁকা দেওয়া নয়? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। এখানে লক্ষ্য করুন, আল্লাহ বলেছেন কাছেও যেও না, কিন্তু আজ আমরা পাপের কাছেও যাই, এমনকি পাপের মাঝেই ডুবে থাকি এবং মুখে বলি আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপে লিপ্ত থেকে ক্ষমা প্রার্থনা করে সে আল্লাহর সাথে ঠাট্টা করে। অর্থাৎ আপনি যদি চুরি করতে করতে বলেন আল্লাহ মাফ করুন, বা হারাম সম্পর্ক চালিয়ে যেতে যেতে বলেন আস্তাগফিরুল্লাহ, তাহলে এটা ক্ষমা নয়, বরং আল্লাহর সাথে উপহাস। কেন এমন ইস্তিগফার কবুল হয় না? পাপের মধ্যে ডুবে থেকে ইস্তেগফার করা মানে আপনি আসলে পাপ ছাড়তে প্রস্তুত নন। আল্লাহ ক্ষমা করেন তাদেরকেই যারা পাপ থেকে ফিরে আসতে চায়। আল্লাহ বলেছেন, কেবল তারা ব্যতীত যারা তওবা করেছে, ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। এখানে দেখা যাচ্ছে তওবার সাথে সৎকর্মের শর্তও রয়েছে। শুধু মুখে ইস্তেগফার নয়, পাপ থেকে ফিরে আসাই আসল সত্য। ভাবুন, একজন ব্যক্তি প্রতিদিন সুদ খায়, ব্যাংকে হারাম সুদের টাকা জমা রাখে, কিন্তু নামাজ শেষে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুন। এটা কি গ্রহণযোগ্য? না, কারণ সে পাপ থেকে বের হওয়ার চেষ্টা করছে না। ইস্তিগফার মানে কি? ইস্তিগফার মানে শুধু মাফ চাওয়া নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, গুনাহ থেকে বিরত থাকাই আসল ইস্তিগফার। অর্থাৎ পাপ ছাড়ার চেষ্টা না করলে আপনার মুখের ইস্তিগফার মূল্যহীন। পাপ থেকে বের হওয়ার কিছু উপায়ও আছে, যেমন পাপের পরিবেশ ছেড়ে দিন, হারাম বন্ধুত্ব বা হারাম স্থানে যাওয়া বন্ধ করুন, নিয়মিত তওবা করুন, আল্লাহর কাছে কাঁদুন এবং অন্তরে সংকল্প নিন, পাপের ক্ষতি নিয়ে ভাবুন, জান্নাত হারানো ও জাহান্নামের ভয় মনে আনুন, পাপের বিকল্প খুঁজুন, হারাম আনন্দের পরিবর্তে হালাল আনন্দের দিকে যান। প্রিয় দর্শক, পাপে লেগে থেকে ইস্তেগফার করা মানে আল্লাহর সাথে ঠাট্টা করা। আজই সিদ্ধান্ত নিন, পাপ ছাড়ব, তবে ইস্তেগফার করব। মনে রাখুন, আল্লাহ অসীম ক্ষমাশীল। আপনি যদি এক কদম এগিয়ে আসেন, আল্লাহ দশ কদম এগিয়ে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ থেকে তওবা করে সে এমন যেন তার কোনো পাপই ছিল না। তাহলে কেন দেরি? আজ রাতেই সিজদায় পড়ে যান, কাঁদুন, অনুতপ্ত হন এবং পাপ ছেড়ে দিন। তখনই আপনার আস্তাগফিরুল্লাহ আসমানে উঠবে এবং দোয়া কবুল হবে। নাম্বার তিন, শুধু মুখে ইস্তেগফার কিন্তু কাজের মাধ্যমে না ফেরা। প্রিয় দর্শক, আমরা অনেকেই একটা বড় ভুল করি, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলি, কিন্তু আমাদের কাজের মাধ্যমে সেই তওবার কোনো প্রমাণ দেখা যায় না। আমরা মুখে আল্লাহর কাছে মাফ চাই, কিন্তু জীবনে সেই পরিবর্তনের চিহ্ন থাকে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কেবল তারা ব্যতীত যারা তওবা করেছে, ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। প্রিয় দর্শক, মুখের ইস্তেগফার হলো প্রথম ধাপ, কিন্তু যদি সেটার পর আপনার জীবনে কোনো পরিবর্তন না আসে, তাহলে সেটা কেবল ঠোঁটের শব্দে সীমাবদ্ধ থেকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের তওবা হলো সেই ব্যক্তি যে পাপ করার পর তা থেকে ফিরে আসে আর কখনো সেটা পুনরায় না করার দৃঢ় সংকল্প নেয়। অর্থাৎ মুখের কথা যথেষ্ট নয়, কাজের মাধ্যমেও পাপ থেকে সরে আসাই তওবার মূল শর্ত। ইস্তেগফার এবং কাজ একে অপরের পরিপূরক। যদি মুখে ইস্তেগফার বলেন কিন্তু কাজের মাধ্যমে পুরনো পাপে ফিরে যান, তবে আপনার তওবা ভঙ্গ হয়। আল্লাহ বলেছেন, আমি ক্ষমাশীল তাদের জন্য যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে। মুখে ইস্তেগফার কিন্তু জীবনে পরিবর্তনহীন মানুষকে তিনটি ভয়ঙ্কর পরিণামে মুখে ঠেলে দেয়। যেমন পাপের বোঝা দ্বিগুণ হয়, কারণ আপনি একদিকে পাপ করেন, অন্যদিকে মিথ্যা ইস্তেগফার করেন। আল্লাহর রহমত থেকে দূরে চলে যান, কারণ আপনার কাজ প্রমাণ করে আপনি আন্তরিক নন। হৃদয় শক্ত হয়ে যায়, অভ্যাসের কারণে ইস্তেগফার শুধুই ঠোঁটের শব্দ হয়ে যায়, অন্তরে প্রভাব ফেলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা পাপ করে তার হৃদয়ে একটি কালো দাগ বসে। যদি সে তওবা করে সেই দাগ মুছে যায়, কিন্তু যদি সে পাপে লেগে থাকে তার হৃদয় অন্ধকারে ঢেকে যায়। আন্তরিক তওবার তিনটি ধাপ রয়েছে, যেমন পাপ ছেড়ে দেওয়া, অন্তরে অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে আর না করার সংকল্প নেওয়া। এছাড়া যদি কোনো মানুষের হক নষ্ট করা হয় সেটি ফিরিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, মুখের ইস্তেগফার সহজ, কিন্তু আল্লাহ কাজের প্রমাণ চান। আজ থেকেই শুরু করুন, আপনার জীবনের পরিবর্তন আনুন, পাপ ছেড়ে দিন, নেক কাজ শুরু করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ থেকে তওবা করে এবং নেক আমল করে, আল্লাহ তার পাপকে নেকিতে পরিণত করে দেন। ভাবুন তো, আপনার পুরনো পাপগুলো নেকিতে পরিণত হলে আপনার কী অবস্থা হবে? তাই আজই আন্তরিক হয়ে শুধু মুখ নয়, কাজের মাধ্যমেও প্রমাণ দিন। তখনই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং রহমতের দরজা খুলে দেবেন। নাম্বার চার, দোয়া ও ইস্তেগফারকে মিলিয়ে না নেওয়া। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সেই ভুল সম্পর্কে যা আমরা প্রায় করি, দোয়া এবং ইস্তেগফারকে একসাথে মিলিয়ে নেওয়া। অর্থাৎ আমরা অনেক সময় শুধু দোয়া করি কিন্তু ইস্তেগফার করি না। আবার কেউ শুধু ইস্তেগফার পড়ে কিন্তু আল্লাহর কাছে নিজের চাওয়াটা প্রকাশ করে না।
অথচ কুরআন ও হাদিসের আলোকে আল্লাহর রহমত পাওয়ার সবচেয়ে শক্তিশালী উপায় হলো দোয়া এবং ইস্তিগফারকে একসাথে করা। প্রিয় দর্শক, কুরআনে অনেক জায়গায় দেখা যায় আল্লাহ তওবা এবং দোয়াকে একসাথে উল্লেখ করেছেন, কারণ ইস্তেগফার আপনার অতীতের পাপগুলো মুছে দেয় আর দোয়া আপনার ভবিষ্যতের জন্য কল্যাণ আনে। একজন বান্দা যখন প্রথমে ইস্তেগফার করে তখন তার অন্তর পবিত্র হয়। এরপর যখন সে দোয়া করে তখন সেই পবিত্র অন্তরের দোয়া দ্রুত আল্লাহ দরবারে পৌঁছে যায়। আল্লাহ কুরআনে বলেন, আমি বলেছিলাম তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। এখানে লক্ষ্য করুন, ইস্তেগফার করলে আল্লাহ দোয়া কবুলের দরজা খুলে দেন, রিজিক বাড়ান, সন্তান দেন, সুখ শান্তি দেন। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু পাপের কারণে আমাদের দোয়া আটকে যায়, যেমন হারাম উপার্জন, গীবত করা, নামাজ ছেড়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে চুল এলোমেলো, ধুলো মাখা অবস্থায় হাত তুলে বলে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এখানে বোঝা যাচ্ছে পাপ দূর না করলে দোয়া কবুল হয় না। আর পাপ দূর করার সেরা উপায় হলো ইস্তেগফার। দোয়া ও ইস্তেগফার একসাথে করার উপকারিতা কি? যেমন দোয়া দ্রুত কবুল হয়, রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার জন্য প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তির পথ তৈরি করবেন। আমরা সাধারণত নামাজ শেষে বা কষ্টের সময় শুধু দোয়া করি, হে আল্লাহ আমাকে রিজিক দিন, রোগ সরান, বিপদ দূর করুন। কিন্তু পাপের বোঝা নিয়ে দোয়া করলে তা আকাশে উঠতেই পারে না। অন্যদিকে কেউ আবার শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে কিন্তু নিজের চাওয়াটা আল্লাহর কাছে প্রকাশ করে না, অথচ দোয়া করা বান্দার মর্যাদা বাড়িয়ে দেয়। কিভাবে দোয়া ও ইস্তেগফার একসাথে করবেন? নাম্বার এক, প্রথমে ইস্তেগফার করুন, অন্তর থেকে পাপের জন্য ক্ষমা চান, তারপর আল্লাহর প্রশংসা করুন, আলহামদুলিল্লাহ বলুন, দুরূদ শরীফ পাঠ করুন, শেষে দোয়া করুন, নিজের প্রয়োজনীয় দোয়া করুন, রিজিক, স্বাস্থ্য, হেদায়াত, দুনিয়া ও আখিরাতের কল্যাণ। একজন সাহাবী দিনে একশো বার ইস্তেগফার করতেন। তিনি বলতেন, আমি প্রথমে আমার পাপ ধুয়ে পরিষ্কার করি, তারপর আমার প্রয়োজন আল্লাহর কাছে চাই, কারণ পাপের গন্ধে দোয়া আসমানে উঠতে চায় না। ফলাফল তার দোয়া দ্রুত কবুল হতো। দোয়া ও ইস্তেগফারকে মিলিয়ে না নেওয়া মানে হলো নোংরা কাপড়ে সুগন্ধি লাগানো, আগের ময়লা না ধুয়ে নতুন রং লাগাতে চাওয়া। প্রথমে পরিষ্কার করুন, ইস্তেগফার দিয়ে, তারপর চাওয়া প্রকাশ করুন দোয়া দিয়ে। প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, তাহলে দোয়া ও ইস্তেগফারকে একসাথে করুন। প্রথমে আন্তরিকভাবে পাপের জন্য ইস্তেগফার করুন, তারপর আল্লাহর কাছে আপনার প্রয়োজনীয় তুলে ধরুন। আজ থেকেই দোয়া করার আগে ইস্তেগফার করুন, দেখবেন আপনার দোয়া দ্রুত কবুল হতে শুরু করবে ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, নামাজ ছাড়া শুধু ইস্তেগফার করা। প্রিয় দর্শক, এটি এমন একটি ভুল যা অনেক মানুষ অজান্তেই করে থাকে। আমরা প্রায় মুখে আস্তাগফিরুল্লাহ বলি, দোয়া করি, তওবা করি, কিন্তু নামাজ পড়ি না। আমরা ভাবি শুধু ইস্তেগফার করলেই আল্লাহ আমাদের মাফ করে দেবেন, কিন্তু বাস্তবে নামাজ ছাড়া ইস্তেগফার করা অসম্পূর্ণ এবং অকার্যকর হয়ে যায়। নামাজ আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের পথ। নামাজ হলো আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। এটি আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত। কোরআনে আল্লাহ বারবার বলেছেন, নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকু করো রুকুকারীদের সাথে। এখানে লক্ষ্য করুন, নামাজকে কায়েম করা বলা হয়েছে, অর্থাৎ নামাজ আল্লাহর সাথে সম্পর্ককে শক্তিশালী করে। আর যখন আমরা নামাজ ছাড়া শুধু ইস্তেগফার করি, তখন আমরা মূল সংযোগটাই কেটে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের আর তাদের অর্থাৎ কাফিরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দেয় সে কুফরির কাছাকাছি চলে যায়। এখন ভাবুন, যদি আপনি আল্লাহর কাছে পাপ মাফ চান কিন্তু নামাজই না পড়েন, তাহলে আপনি আল্লাহর সবচেয়ে বড় আদেশ অমান্য করছেন। এতে করে আপনার ইস্তেগফার দুর্বল হয়ে যায়। নামাজ হলো পাপ থেকে বাঁচার ঢাল। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ ছাড়া পাপ থেকে বাঁচা কঠিন। যখন আমরা নামাজ পড়ি না, তখন শয়তান আমাদের সহজে পাপে টেনে নেন। আর যখন পাপে লিপ্ত থাকি, তখন মুখের ইস্তেগফার শুধু শব্দে সীমাবদ্ধ থাকে, অন্তরের প্রভাব ফেলে না। ইস্তেগফার একা নয়, বরং নামাজের সাথে যুক্ত হয়ে শক্তিশালী হয়। কারণ নামাজ হলো আল্লাহ দরবারে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করার সর্বোত্তম স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি নামাজ শেষে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ তিনি নামাজের পরপরই ইস্তেগফার করতেন। এটা প্রমাণ করে যে নামাজ ও ইস্তেগফার একে অপরের পরিপূরক। নামাজ ছাড়া ইস্তেগফার করা কেন ভ্রান্তি? যেমন নামাজ আল্লাহর সবচেয়ে বড় ফরজ ইবাদত। যখন ফরজ ছেড়ে শুধু মুখে ইস্তেগফার করা হয়, তখন সেটা অসম্পূর্ণ থেকে যায়। নামাজ ছাড়া হৃদয় পবিত্র হয় না। নামাজ হলো অন্তরের পরিশুদ্ধির মাধ্যম। শয়তানের সুযোগ বেড়ে যায়। নামাজ না পড়লে বান্দা সহজেই পাপে পড়ে যায় এবং তার ইস্তেগফার দুর্বল হয়। কোরআনে আল্লাহ বলেন, এরপর তাদের পরে এমন এক দল এলো যারা নামাজ নষ্ট করলো এবং কামনায় লিপ্ত হলো, তারা শীঘ্রই জাহান্নামের শাস্তি ভোগ করবে। এখানে বোঝা যাচ্ছে নামাজ নষ্ট করলে ইস্তিগফারও শক্তি হারায়। তাইলে ইস্তিগফারের সঠিক পথ কি? প্রথমে নামাজ কায়েম করুন, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করুন, কারণ এটি ইমানের স্তম্ভ। নামাজ শেষে ইস্তেগফার করুন, প্রতিটি নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ বলুন। রাতে তাহাজ্জুদে কাঁদুন। তাহাজ্জুদ হলো ক্ষমা প্রার্থনার সেরা সময়। নিয়মিত পাপ থেকে বাঁচুন, নামাজের মাধ্যমে অন্তর পরিষ্কার রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেগফার অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু নামাজ ছাড়া এটি অসম্পূর্ণ। নামাজ হলো তওবার দরজা খোলার চাবি। আপনি যদি চান আপনার ইস্তেগফার কবুল হোক, তাহলে আজই নামাজ শুরু করুন। নাম্বার ছয়, শুধু মুখে ইস্তেগফার কিন্তু হারাম উপার্জন না ছাড়া। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে ভুলটি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনে ব্যাপকভাবে ঘটে থাকে। অনেকেই মুখে আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহর কাছে ক্ষমা চান, কিন্তু জীবিকা বা উপার্জনের ক্ষেত্রে হারাম পথ ত্যাগ করেন না। তারা মনে করেন শুধু ইস্তেগফার বললেই আল্লাহ মাফ করে দেবেন। যদিও তারা প্রতিদিন হারাম উপার্জন চালিয়ে যান, কিন্তু আসলে কি আল্লাহ তাআলা এমন ইস্তেগফার কবুল করবেন যেখানে বান্দা পাপ ত্যাগ করতে রাজি নয়? কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। হারাম উপার্জন মানে হলো অন্যায়ভাবে অর্থ আয় করা, যেমন সুদ, ঘুষ, জুয়া, প্রতারণা বা এমন কোনো কাজ যা ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মাংস হারাম খাদ্য থেকে গড়ে ওঠে জাহান্নামই তার জন্য উপযুক্ত। এখন ভাবুন, যদি আমরা হারাম উপার্জন চালিয়ে যাই এবং শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলি, তাহলে কি আমাদের ইস্তেগফার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? ইস্তেগফার মানে কেবল মাফ চাই নয়, এটি মানে হলো অতীতের পাপের জন্য অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে সেই পাপ আর না করার দৃঢ় সংকল্প করা। নাম্বার সাত, বারবার পাপ করে আবারও ইস্তেগফার করা কিন্তু সংশোধনের চেষ্টা না করা। আমরা পাপ করি, তারপর আস্তাগফিরুল্লাহ বলি, কিছু সময় পর আবার সেই একই পাপে জড়িয়ে পড়ি, আবারও ইস্তেগফার করি। এভাবে এক সময় এটি একটি অভ্যাসে পরিণত হয়। পাপ, ইস্তিগফার, আবার পাপ, এটি হলো এমন এক চক্র যেখানে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে কিন্তু নিজের জীবনে কোনো পরিবর্তনের চেষ্টা করে না। এই ভুলের কারণে ইস্তিগফারের আসল প্রভাব অন্তরে পড়ে না এবং দোয়া কবুলের দরজা বন্ধ হয়ে যায়। তওবার আসল সত্য কি? পাপ ছেড়ে দেওয়া, অতীতের জন্য আন্তরিক অনুতাপ, ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প। যদি কেউ পাপ ছেড়ে দেওয়ার বা ভবিষ্যতে আর না করার চেষ্টা না করে, তবে তার ইস্তিগফার শুধু ঠোঁটের শব্দে সীমাবদ্ধ থাকে। বারবার একই পাপ করলে হৃদয় শক্ত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা পাপ করে তার হৃদয়ে একটি কালো দাগ বসে। যদি সে তওবা করে সেই দাগ মুছে যায়।
কিন্তু যদি সে পাপ করতে থাকে, তার হৃদয় অন্ধকারে ঢেকে যায়। এভাবে হৃদয় এতটাই কালো হয়ে যায় যে পাপকে আর পাপ মনে হয় না। তখন ইস্তেগফার কেবল মুখে হয়, অন্তরে কোনো প্রভাব ফেলে না। কোরআনে আল্লাহ বলেছেন, শয়তানের অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের এমনভাবে পাপের চক্রে ফেলে দেয় যে আমরা বারবার ইস্তেগফার করেও সংশোধনের চেষ্টা না করি, ফলে পাপের ফাঁদ থেকে বের হতে পারি না। প্রিয় দর্শক, ইস্তেগফার শুধু মুখের শব্দ নয়, এটি হলো অন্তরের পরিবর্তন, জীবনকে গুনাহ থেকে সরিয়ে নেওয়ার শক্তি। আপনি যদি বারবার একই পাপ করে শুধু ইস্তেগফার করেন কিন্তু সংশোধনের চেষ্টা না করেন, তবে সেটা কার্যকর হবে না। আজ থেকে সংকল্প নিন, পাপের দরজা বন্ধ করবেন, সংশোধনের চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে কাঁদবেন। মনে রাখুন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। প্রিয় দর্শক, আমরা আজ সাতটি বড় ভুল নিয়ে আলোচনা করলাম, যেগুলো আমাদের ইস্তেগফার এবং দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়। অনেকেই বলেন, আমি তো প্রতিদিন ইস্তেগফার করি, তবুও কেন আমার দোয়া কবুল হয় না? আসলে সমস্যা ইস্তেগফারের মধ্যে নয়, সমস্যা আমাদের ভেতরে লুকানো ভুলগুলোর মধ্যে। আমরা মুখে ইস্তেগফার বলি, কিন্তু অন্তরে পরিবর্তন আনি না। আজ আমরা এই ভুলগুলো গভীরভাবে বুঝেছি এবং শিখেছি কিভাবে এগুলো সংশোধন করলে আল্লাহর রহমত আমাদের জীবনে নেমে আসবে। ইস্তেগফার হলো আল্লাহর রহমতের দরজা খোলার চাবি। আপনি যদি সত্যি চান আপনার দোয়া কবুল হোক এবং আপনার জীবন থেকে দুঃখ কষ্ট চলে যাক, তাহলে আজই এই সাতটি ভুল ঠিক করুন। ইস্তেগফারকে শুধু মুখের শব্দে সীমাবদ্ধ রাখবেন না, অন্তরকে কষ্ট দিয়ে চোখের পানির সাথে পাপ ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফেরত আসুন। মনে রাখবেন, আল্লাহ তওবাকারী বান্দাদের ভালোবাসেন। আজ থেকেই বলুন, হে আল্লাহ, আমি আর পাপ করব না, আমি আপনার দিকে ফিরছি, আমাকে মাফ করুন, আমাকে আপনার বান্দা বানিয়ে নিন। আমিন।